গাইস দেখো, 2025-এর ধান 2026-এ আজকে শেষ একদম মুহূর্ত। এই যে দেখো সোনালিকা মালিক। ও দাদা, এদিকে আসো। সঞ্জয় দা, ভালো আছো? Happy New Year. JCB কোথায় গেছে, JCB? এই যে দেখো, ড্রাইভার নেই, ড্রাইভার নেই নাকি? আর ডাল সিজন তো, ড্রাইভার নেই, নিজেই আসছে, শরীর চর্চা হবে। তাহলে এটা কি লাস্ট ধান নাকি এইবারের? 2025-এর ধান 2026-এ চলে আসলো। এই যে মালিক কিন্তু এটার, সঞ্জয় দা। দেখতে পাচ্ছ কি সুন্দর বাস্তিতে ধান। ওয়াও, 2025-এর 26-এ এসে কিন্তু ধান। তো লাট দিয়েছে, কিভাবে ধান বের হচ্ছে। এই যে দেখো কাকা, ধান কিন্তু সুন্দর বের হচ্ছে। এই যে কবিতা বাস্তি রয়েছে, ওদেরই ধান। এই কাজ করছে কিন্তু সুন্দর।